তো welcome back to my channel Sujay painting. কেমন আছো my dear student? আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের বিশেষত যেই কারণে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম বা এই ভিডিওটা কিসের জন্য তোমরা বলতে পারো, এই ভিডিওটা হলো সমস্ত পরীক্ষার বিষয়, কবে পরীক্ষা, কোন তারিখ, কী কী করতে হবে, পরীক্ষা কী সিলেবাসে কী কী থাকবে, একদম পিপি ওয়ান থেকে একদম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পর্যন্ত বলবো, প্রশ্ন উত্তর কী কী আছে সব বিষয়ে আমি আজকে কথা বলবো। তো তার আগে আমি একটু সবার প্রশ্ন যেটা নিয়ে সব স্টুডেন্টদের বেশিরভাগই, সেটা হলো প্রজেক্টের ব্যাপারে। তোমরা প্রজেক্টটা বুঝতে পারছো না কিভাবে বানাতে হয়, কিভাবে কি লিখতে হবে, কি কি লিখতে হবে, তো সেই বিষয়ে আমি তোমাদের আজকে বলবো প্রজেক্টটা কি। তো আমি যতটা পারছি অল্প অল্প করে ভিডিওতে দেখাইছি তোমাদের যে কিভাবে ছবিটা আঁকতে হবে, বা ছবি বলে সরি প্রজেক্টটা তৈরি করতে হবে কীভাবে। তো আমি তোমাদের ভিডিওতে অল্প অল্প করে দেখাবো কিভাবে তোমরা প্রজেক্টটা তৈরি করব।
তো এখন আমি তোমাদের দেখাবো কি করে প্রজেক্টটা আমি বানাচ্ছি। তো প্রজেক্টটা বানানোর জন্য আমি ক্লাসমেটের এ থ্রি সাইজের একটি ড্রয়িং খাতা, মানে বড় খাতাটা কিনে নিয়েছি। তারপরে আমি দুটো আর্ট শিট, যে কোনো কালার তোমরা আর্ট শিট লাগাতে পারো, ব্ল্যাক, হোয়াইট, ব্ল্যাক, যে কোনো লাগানো হয়ে যাওয়ার পর আঠা দিয়ে তোমরা লাগা লাগিয়ে দিবে। সামনের মোটা পেজগুলোকে কভার হয়ে যাওয়ার পর, কভার করার পর আঠা দিয়ে লাগায় দেওয়া হয়ে গেলে সামনের পেজগুলো উল্টা পাশে তোমরা লাগায় দিবে। এই পেজ যারা এই ড্রয়িং খাতাটা বা কীভাবে বানাতে হয়, তোমরা যারা ছোট তারা বুঝতে পারবে না, তোমরা বড়দের একটু হেল্প নিতে পারো কীভাবে করতে হবে কভারটা। তোমাদের মা বাবা ভাই বোনের কাছ থেকে একটু তোমরা হেল্প নিয়ে বানিয়ে নিবে তোমরা এই। তারপর সামনের পেজগুলো আঠা দিয়ে উল্টা পাশে লাগায় দেওয়ার হয়ে যাওয়ার পর তোমরা এইভাবে তো কভার হয়ে যাওয়ার পর তৈরি করবে প্রজেক্ট খাতাটা। এটা খুব শর্টকাট, অন্যভাবেও কেউ স্টিক ফাইলেও তৈরি করতে পারে বা কভার ফাইলেও করতে পারে। তো এইভাবে হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, এর উপর একটা ডিজাইন করে নেবে। যে কোনো, যারা ছোট তারা ডিজাইন না করতে পারলে সাইড দিয়ে মার্জিন টান টেনে তোমাদের নাম, ক্লাস, রোল নাম্বার কী কী লিখতে হবে আমি ফ্রন্ট পেজটা দিয়ে দিব, তোমরা ফ্রন্ট পেজের মধ্যে করে নেবে। তো আমি ডিজাইনটা ড্রয়িং করার জন্য, যারা ডিজাইন সেম ডিজাইন কেউ করবে না, তো আমার ডিজাইন হয়ে গেছে। উপরে আমি লিখছি সাংস্কৃতিক কলা কেন্দ্র, নাম, class, roll number, centre name, registration number, roll number. তো তোমরা সেম ডিজাইন কেউ করবে না, ছোটরা যারা আছো ইজি ইজি ডিজাইন করতে পারো। গুগল থেকে সার্চ করবে ফ্রন্ট পেজ ডিজাইন, সেখানে তোমরা পেয়ে যাবে অনেক রকম ডিজাইন। তো যারা পারবে না তো চারদিক দিয়ে যে বাউন্ডারিটা শুধু সেই বাউন্ডারি করা করবে, আর নাম, roll number, class, centre name এগুলো করবে ছোটরা। আর যারা বড়রা তোমরা যে কোনো ডিজাইন করতে পারো, ঠিক আছে। ডিজাইন হয়ে যাওয়ার পর তোমরা এই যে প্রজেক্ট খাতাটা তৈরি করছি সেই প্রজেক্টের মধ্যে তোমাদের সেরা সেরা ড্রয়িংগুলো লাগিয়ে দিবে। ছোটরা একটার মধ্যে ফুল, যারা তোমরা যেগুলো ফুল প্র্যাকটিস করছো সেই ফুলগুলো লাগাবে, যেগুলো ফল একটা পেজের মধ্যে ফল লাগাবে, একটার মধ্যে সিনারি লাগাবে, একটার মধ্যে নৌকা টৌকা যা আঁকছো মাছ বা ফুল, মানে এক একটার মধ্যে একটা। যারা ছোটরা তারা এগুলো করবে, একটার মধ্যে ঘর, একটার মধ্যে গাছ, এভাবে তোমরা করবে, ঠিক আছে। এরপর নেক্সট কী আছে শোনো।
ঠিক আছে। এই প্রজেক্টটাতে P P one, P P two, P P three পর্যন্ত থাকবে ত্রিশ নাম্বার। আর যারা senior first year, second year, fifth primary, তো ওদের থাকবে পঞ্চাশ নাম্বার। এই তো প্রজেক্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সারা বছরে তোমরা কি কি ড্রয়িং শিখছো এই বিষয়ে ড্রয়িংগুলো করতে হবে, ঠিক আছে। তো খালি সিনারি আঁকবা তা না, যে কোনো ড্রয়িং তোমরা করতে, বাড়িতে একটা কার্টুনের ছবি বা কোনো মূর্তির ছবি বা কোনো পোর্ট্রেট বা কোনো একটা বাইরের আউটডোর পেন্টিং, যেই সমস্ত স্কেচ বা প্যাস্টেল কালার, ওয়াটার কালার, যে সমস্ত ড্রয়িং তোমরা করো সারা বছর প্র্যাকটিস। খালি তো ড্রয়িং ক্লাসেই হয় না, অন্য অন্য শেখার পরে অনেক কিছু বাড়িতে প্র্যাকটিস করতে হয়। তো সেই ড্রয়িংগুলো তোমরা বেস্ট টপ টেন তোমরা ওই সিলে প্রজেক্টটার মধ্যে ড্রয়িংগুলো নিয়ে আসবে করে। তো এই প্রজেক্টটা তোমাদের দেখা দেখা হবে পরীক্ষার দিনই। তো পরীক্ষার দিন কী কী থাকবে আমি তোমাদের বলে দিচ্ছি। পরীক্ষা কয় তারিখ হবে, পরীক্ষাটা হবে তোমাদের, আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটা সমস্ত স্টুডেন্টরা অবশ্যই দেখবে। আর প্রজেক্ট কিন্তু বাধ্যতামূলক তোমাদের আনতে হবে, প্রজেক্ট আর একটা হাতের কাজ। হাতের কাজ যে হাতের কাজ কী কী থাকবে, হাতের কাজ করতে পারো তোমরা, যেমন ধরো ওয়াল হ্যাঙ্গিং, ফটো ফ্রেম বা নিজের তৈরি ফটো ফ্রেম তৈরি করতে পারো, সেখানে একটা ফটো অ্যাড করতে পারো, বা ফুলের টব, ফুলদানি, বা কোনো ধরো মাটির পাত্রর মধ্যে কিছু আঁকা, এরকম এরকম এই ধরনের হাতের কাজ করলেই হবে, ঠিক আছে। বা ক্রাফটিংয়ের কাজ যদি করো কেউ পারো তো করতে পারো। তো এই হলো, এটা হলো করতে লাগবে যে কোনো ছোটো বাচ্চারা যারা পারবে না তাদের গার্জিয়ানরা একটু হেল্প করবেন আপনারা। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে বাচ্চাদেরকে যারা ওরা বুঝতে পারবে না ছোটোরা, আপনারা ভিডিওটা দেখে আপনারা ওদের হেল্প করবেন। আর ফ্রন্ট পেজটা তোমরা যখন করবে প্রজেক্টটা, একটা প্রজেক্টটা তৈরি করার জন্য একটা বড় খাতা কিনে নেবে, একটা ছোট খাতা কিনে নেবে, ঠিক আছে। এইবার বড় খাতাটার মধ্যে তোমরা যখন ডিজাইনটা করবে, বাচ্চারা ছোট ছোট বাচ্চারা তো অত ডিজাইন করতে পারবে না, গুগল থেকে তোমরা সার্চ করতে পারো ফ্রন্ট পেজ ডিজাইন। এই ডিজাইন সার্চ করার পরে গুগল থেকে অনেক রকম ডিজাইন চলে আসবে, সেখান থেকে যেগুলো তোমরা ইজি ইজি, তো ইজিগুলোর মধ্যে একটা ওখানে ড্রয়িং করবে, ঠিক আছে। এবার যারা পারবে না তারা অন্ততপক্ষে সাইড দিয়ে ভালো করে মার্জিন টাইনে নিজের নাম, রোল, ক্লাস, ঠিক আছে, session, registration number, roll number. আর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের ওখানে লিখতে বলবো আমি, কিন্তু এখন তোমরা লিখবে না, কারণ পরীক্ষার কিছুদিন আগে, এক সপ্তাহ আগে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের চলে আসবে, এটা আমি ক্লাসে তোমাদের দিয়ে দিব। তো এখন কেউ রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দিবে না। আর এই প্রজেক্টটা আমি তোমাদের দুর্গাপূজার পরে আমি ক্লাসে চেক করব, তারপরে ফাইনালের দিন তোমরা নিয়ে আসবে। এখানে আমি দুর্গাপূজার পর চেক করার পর আমি দেখব তোমাদের কোন জায়গায় ভুল হয়েছে, ঠিক করবে কোনগুলো। তো এই ভিডিওটা তোমাদের জন্য ভালো মতো মন দিয়ে দেখো। এরপরে আমি তোমাদের ভিডিওটাতে দেখাচ্ছি কিভাবে প্রজেক্টটা তৈরি করতে হবে। প্রজেক্টের ব্যাপার ক্লিয়ার বোঝা গেল। এবার যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে পার্সোনালিভাবে কল করতে পারো, ঠিক আছে, আমি তোমাদের বোঝায় দেবো। এইবার প্রজেক্টের বাদ দিয়ে এইবার আমি পরীক্ষার বিষয়টা বলি। অনেক গার্জিয়ানরা বারবার, স্টুডেন্টরা, বাচ্চারা যারা, তারা মনে থাকে না, সাতাইশে অক্টোবর, টোয়েন্টি সেভেন অক্টোবর রবিবার দশটার মধ্যে পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে। শুধুমাত্র যাদের শারীরিক অসুস্থতা বা কোনো মেডিকেল যদি প্রবলেম থাকে তাহলে তোমরা মেডিকেল দেখিয়ে তোমরা পরীক্ষাটা অন্যদিন দিতে পারো। তাছাড়া এমনি কোনো কারণে আমরা পরীক্ষার ডেট ক্যান্সেল করতে পারবো না বা ও পরীক্ষা দিলে দিতে পারবে না। অন্য কোনো অসুবিধা থাকলে পরীক্ষা সেদিন যদি না দিতে পারে পরে আর ওর পরীক্ষা নেওয়া হবে না। এটা হলো ওখানকার নিয়ম, আমাদের সেন্টারের নিয়ম, তো বুঝতে পারলাম। আর এবার তোমাদের আরেকটা বলছি, বা স্থানটা, প্লেসটা আমি এখনও প্লেসটা ঠিক হয়নি, তো আমি প্লেসটা তোমাদের ক্লাসে জানিয়ে দিব। যত সম্ভব সারিয়াম যশোধর হাই স্কুলেই প্লেসটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এটা এখনও ফাইনাল হয়নি। তো আমি যদি ফাইনাল হয়ে যায় আমি তোমাদের ক্লাসে জানিয়ে দেবো। আর যদি না হয় সেকেন্ড অপশন আরেকটা জায়গা, যারা আগেরবার পরীক্ষা দিত সেখানেই হয়তো হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। সময় সবাই ভালো থাকবে, মন দিয়ে ড্রয়িং করবে। এই পুজোর সময় তোমরা ছুটির মধ্যে তোমরা অন্ততপক্ষে প্রজেক্ট আর যেই ড্রয়িংগুলো তোমাদের থাকবে সেই ড্রয়িংগুলো প্র্যাকটিস করবে। ড্রয়িংয়ের সাথে সাথে যারা ছোট ছোট তাদের একটা ঘর, পাখি, পশু থাকবে, এক্সট্রা পেন্সিলের ড্রয়িং যেগুলো আমি তোমাদের প্র্যাকটিস করাইছি সেগুলো আমাদের দুই তিনটা করে প্র্যাকটিস করবে। দুই তিনটার মধ্যে একটা যে কোনো আইসে পড়বে, এটা আমি জানি। তো তোমাদের বলবো দুই তিনটার প্রশ্ন উত্তর, ফরওয়ার্ড প্রশ্ন উত্তর যারা পাওনি তারা যে কোনো ক্যাফে যায় তোমরা শুনবে, প্রশ্নপত্রটা চাইলে দিয়ে দিবে, ঠিক আছে। আমি আশেপাশে ক্যাফের দোকানগুলোকে আমি আমার ওই পিডিএফটা দিয়ে দেওয়া আছে, তোমরা ক্যাফে যাবে, যাইয়ে বললে তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে দিবে। আর যারা পাওনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি প্রশ্ন উত্তর পাঠিয়ে দেবো। বোঝা গেল? তাহলে এইবার তোমরা কী তৈরি করবে, এবার পরীক্ষার বিষয়ে কী কী আঁকতে হবে আমি বলতেছি। পরীক্ষার জন্য তোমরা প্রস্তুত নাও, এখন থেকেই ড্রয়িং বোর্ড নিয়ে আসতে হবে পরীক্ষায়, পেন্সিল, ইরেজার, রবার, রং এগুলো বাধ্যতামূলক। শুধুমাত্র পেজটা পরীক্ষার দিন আমাদের এখান থেকে সেন্টার থেকে দেওয়া হবে, ঠিক আছে। যারা সিনিয়র তাদের দুইটা করে পেজ দেওয়া হবে, আর যারা ছোট তাদের একটা করেই পেজ দেওয়া হবে।
বোঝা গেল? আর পরীক্ষায় একটা সিনারি থাকবে আর একটা এমনি তোমাদের আদার্স পেন্সিলের ড্রয়িং থাকবে। তো এই ছিল আজকের ভিডিও ভিডিও। তো এই ভিডিওতে আমি তোমাদের পরীক্ষার বিষয়, প্রজেক্টের বিষয় ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? আর যারা বুঝতে না পারবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ফোনে আমাকে যোগাযোগ করবে, আমি বোঝায় দেবো, ঠিক আছে? আর এই কয়দিন তোমরা ভালো মতো প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আর পরীক্ষায় যারা এইট্টির উপর বা নাইনটির উপরে পাবে তাদের জন্য প্রচুর পুরস্কার রয়েছে, সার্টিফিকেট, কংগ্রেচুলেশন প্রাইজ, ঠিক আছে? আর আগের বার যারা ড্রয়িং কম্পিটিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্যও পুরস্কার ব্যবস্থা রয়েছে। তো এইবার মান-, মনে রাখবে তোমরা যে এই বছর যদি তোমরা ভালো মতো ড্রয়িং করে দিয়ে নাইনটির উপর বা এইট্টির উপর বা ফার্স্ট সেকেন্ড কোনো জায়গা তৈরি করতে পারো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে পুরস্কার। তো মাথায় রাখবে, ভালো করে নিজে যেই ড্রয়িংটা করো, যেরকমই সিলেবাসের মধ্যে যেটা আছে সেটা ভালো মতো প্র্যাকটিস করবে, তোমরাও ভালো মতো যেই ড্রয়িংটা প্র্যাকটিস করলে তোমরাও নাইনটি এইট্টির উপর পাবে। তো এখন তোমাদের কিন্তু প্র্যাকটিস করার সময় ভালো মতো প্র্যাকটিস করো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ দুর্গাপূজা। আগামী সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও বুক বড় ভালোবাসা। এই বলেই আমি তোমরা সুন্দরভাবে মজা করো। আগে তোমাদের অ্যাডভান্স দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে দিলাম সবাইকে। তো সবাই ভালো মতো ঘোরাফেরা করো, ভালো মতো থাকো, এটাই বলবো। টাটা।